এখন সময় হইতেছে বেলা 1:30। আর এদিকে আমাদের জামতৈল বাজার, যে কড়ইতলা market এ মোটামুটিভাবে 2টা 2:30 পর্যন্ত ভালো লোকজন থাকে। আজকে লোক শূন্য, বুঝলাম না। আজকে কোনো সরকারি ছুটি ছাটাও না, তারপরেও লোকজন নাই বাজারে। কেমন যেন একটা বাজারের পরিবেশ ফাঁকা, সব কিছু একদম পুরো। এ বাবা, এ সাইডে রাকিবের হোটেলও না বন্ধ। উফ, এখানে একজন বসে থেকে জিম পেটতেছে। আসলাম ভিতরে। রোদের আজকে টেম্পারটা কিন্তু সেই। এইরকম সিনসিনারি দেখে মনে হইতেছে কি দাদা ন, যে অলস দুপুরবেলা আমরা সবাই সময় পার করতেছি। এটা একটা অলস দুপুরের সময়, এছাড়া আর কিছু না।